আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরু বৃদ্ধগণ আপনাদের নিরবতায় আমার কোনো ক্ষোভ নেই পিতামহ ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর যা বর্ত বিজয় বীরশ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব তারা আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বকানুন যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মের পথ আমার অজানিত আর্য আপনার বিচার তাই আমার পক্ষে সৃষ্টতা আপনার কোন বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে আমি ভালোবাসা দিই কখনো তাই তা ফিরেও চাই না শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের মুখ বলো সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আসফলনই ছিল পাঞ্চালি বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীর পৃথিবী আর রূপমুগ্ধা নারী জেনেছ একদিন ধার্তরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেনে বনান্তরে এই দৌত সভায় দাঁড়িয়ে আমি জানলাম নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গান্ধর্ব প্রেরিত আর আমি পাণ্ডপুত্র এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের বর্ষা আর তার উপর ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনি উন্মুখ হয়ে আছে যারা তারা আমার প্রতি আত্মীয় আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার পঞ্চস্বামী বিবাহের মঙ্গলসূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না এই রত্নমণ্ডিত তো সফাগৃহী নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তেই আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থের শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষার জলধারা আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে তখন আমার অনৎসুক দেহকে আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোন যুবতীকে বাড়ি বাড়ি আমাকে সন্তান গতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আমার কুরুবিদ্ধগণ বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ড প্রহর গুনুন কোন পূর্ণ লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হইও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্তপুরে যাও সেখানে তোমার শরীর জন্য সাজিয়ে রেখেছে তোমার নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোল রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো আমি কাঁচছি না চারপাশে ফাঁসানের দিঙায় পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিবেদের অন্ধ বিলাপ আমি শুনছি না ধনুর্বাণ নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ফুটা শুধু নারী এক